عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। আজ রমজানের রোজার একটি ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলিয়তের সময় আল্লাহ পাকের রসুলের ঘর মাদ্রাসায় আসার মতো, বসার মতো তৌফিক দান করেছে, ওই জন্য সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আসছে, "الصوم لي بموافقة لي", যে রমজানের রোজা আল্লাহ পাকের মুওয়াফিক, আল্লাহ পাকের নিয়ম মতো, আল্লাহর বৈশিষ্ট্য মতো। আল্লাহ পাকের বৈশিষ্ট্য হলো না খাওয়া, আর আমার খাওয়া, ঠিক নেই? আল্লাহ পাকের বৈশিষ্ট্য হলো না খাওয়া, কিন্তু আমাদের বৈশিষ্ট্য হলো খাওয়া। কিন্তু আমরা রমজানে এক মাস দিনের বেলা কেন খাই না? আল্লাহ পাকের যে বৈশিষ্ট্য, যে গুণ, না খাওয়া, ওই না খাওয়ার গুণ অর্জন করার জন্য আমরা দিনের বেলা এক মাস খাই না। আল্লাহ বলে যে আমার গুণ অর্জন করার জন্য যেমন বান্দাবান্দি খায় না, তাহলে আমি আল্লাহ এই রমজানের বদলা আমি নিজের হাতে বান্দাবান্দিকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, তুমি যখন আমার সঙ্গে কথা বলছিলা, এরকম কথা বললে মানুষ তো নিকটে থাকে, ঠিক না? কাছাকাছি। আল্লাহ, তুমি যে আমার সঙ্গে কথা বলছিলা, আমি তোমার যতটুকু নিকটে ছিলাম, এর চাইতে নিকটে কেউ আছে নাকি? তুমি যাদের সঙ্গে মিশবা, কথা বলবা। মুসা আলাইহিস সালাম এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলে, হ্যাঁ। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, তুমি যখন আমারে বলছিলা, قال هي عصا أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى। আল্লাহ তাআলা মুসাকে বলছিল, মুসা, তোমার হাতে কি? ওই যে নদী পার হওয়ার সময়, জানেন তো ঘটনা, লম্বা ঘটনা, সেটা বলা মাকসাদ না। মাকসাদ হলো মুসাকে আল্লাহ বলছিল যে, মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বলছিল, قال هي عصا أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى। আল্লাহ কইছে, মুসা, তোমার হাতে কি? মুসা শুধু বললেই পারতো, قال هي عصا। আসা মানে কি? লাঠি। যে আমার হাতে লাঠি। কিন্তু মুসা আলাইহিস সালাম قال هي عصا বলি আবার বলে যে আল্লাহ, এটা কোরআন শরীফ আয়াত আর কি। আল্লাহ বলতেছে, মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, আমার হাতে হলো একটা লাঠি, এই লাঠি দ্বারা আমি বকরি চড়াই, এই লাঠি দ্বারা আমি হাঁটি। এটা হলো আশিক আমাকে প্রশ্ন করছো, যদি তুমি এরপরে আমাকে কোনো প্রশ্ন না করো, তাহলে তো আমি বলতে পারবো না, কথা বলতে পারবো না। যেহেতু তুমি আমাকে প্রশ্ন করছো, এই জন্য আমি কথা বাড়াইছি। قال هي عصا أتوكأ عليها ولي ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার। আমি কথা তোমার সঙ্গে লম্বা করছি, মানে তোমার সঙ্গে প্রেমের বন্ধনটা আমি কি বাড়ায় দিছি। তা মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ, এর চাইতে নিকটে, এর চাইতে নিকটে এমন কোন বান্দা কি আছে যে যখন তুমি আমার সঙ্গে কথা বলছো তখন তো তুমি একদম কাছাকাছি ছিলা, তোমার আওয়াজ আমি পাইছি কুদরতি ভাবে, কিন্তু এর চাইতে নিকটে কেউ আছে না? পরে খাওয়া রোজা রাখার পরে যখন ইফতারি সামনে নিয়ে বসবে, ছোট বাচ্চাগুলো বসবে, বড় মানুষ যাদের উপর রোজা ফরজ তারাও বসবে, ছোট বাচ্চারা ধীরে ধীরে খাবে, কিন্তু বড় যারা আমার বান্দা তারা খাবে না, বাচ্চাদের দিকে তাকিয়ে থাকবে আর সময়ের দিকে চাইবে, আমার হুকুমের দিকে তাকাইবে। আমি আল্লাহ তখন আরশ কুরসি লৌহ কলমের মধ্যে থাকি না। হে নবী মুসা, যখন আমি তোমার সঙ্গে কথা বলছিলাম তখন তোমার মাঝে আমার মাঝে 70,000 নূরের পর্দা ছিল, কিন্তু আমার শেষ জমাতের উম্মতগুলো যখন ইফতার সামনে নিয়ে আমার হুকুমের দিকে তাকিয়ে থাকবে, এখন কার হুকুমের দিকে আছেন? কি কথা ঠিক না? কার হুকুমের দিকে? আল্লাহর হুকুমের দিকে তাকিয়ে আছেন। কিন্তু খাইতে পারতাম আমরা, খাইতে তো আমাদের কি দিবে না, বাধা দিবে না, কিন্তু আমাদের অন্তরে কি যে আমার আল্লাহর এখনো হুকুম হয় না, আমি হুকুমের দিকে তাকিয়ে রয়েছি। আল্লাহ তাআলা বলে যে আমি তখন আমার কাছে আরশ কুরসি লৌহ কলম কিছুই ভালো লাগে না, আমি আমার ওই রোজাদার বান্দা বান্দির সঙ্গে মিলিত হয়ে যাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ইফতারের আগে দোয়া কবুল হয়। কি কবুল হয়? দোয়া কবুল হয়। আমরা কম বেশি গুনাহ। ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, আল্লাহ বলে যে হে নবী, আমি বনি শেষ নবীর উম্মতদেরকে আমি চারটা জিনিস দান করছি, এর মধ্যে দুইটা হলো আলো, দুইটা হলো অন্ধকার। ঈসা আলাইহিস সালাম বলে যে দুইটা আলো কি? বলে যে দুইটা আলো হচ্ছে, একটা হলো রমজানের রোজা, একটা কি রমজানের রোজা, আর একটা হলো কোরআনুল কারীম। কয়টা হলো? দুইটা আলো, একটা হলো রমজানের রোজা, আর একটা হলো কোরআনুল কারীম। আর দুইটা অন্ধকার আমি দান করছি। বলে দুইটা অন্ধকার কি? বলে একটা হলো কবর, আর একটা হলো হাসর। কেন হাসরের ময়দানে কত বছর দাঁড়ায় থাকবে? এই যে জন্য বলছে খামসিনা আলফাসানা, কোরআনের আয়াত, যে কিয়ামতের ময়দানে মানুষ 50,000 বছর দাঁড়ায় থাকবে। আল্লাহ রাসূলকে বলে যে আমি দুইটা আলো এবং দুইটা অন্ধকার এই জন্য দিছি যে একটা হলো কবরের আলো আর একটা হলো হাসর, একটা হলো কবরের অন্ধকার আর একটা হলো কি হাসরের ময়দানের অন্ধকার। এই দুই অন্ধকারকে আলো করার জন্য আমি আল্লাহ দুইটা জিনিস দান করছি, একটা হলো কোরআন আর একটা হলো রমজানের রোজা।
তাহলে রমজানের রোজা রাখলে কবর কি হবে? আলোকিত হবে। দেখেন, আমার আপনার সন্তান, আমার আপনার হ্যাঁ ভাতিজা, চাচা, যারাই আমার ইন্তেকালের পরে দেখবেন তারা পাড়ায় পাড়ায় মাটি দেয়, দেয়নি? আবার যারা দাঁড়ানো থাকে তারা কি বলে, যেই ভালো করে দিক দিয়ে পাড়া দাও, কেননা এই জায়গা দিয়ে হয়তো একটু ফাঁকা থাকলে কি ঢুকবে, অন্ধকার, মানে আলো দেখা যায়, পানি ঢুকবে, তার কবরের মধ্যে পানি যাবে। তারা পাড়ায় পাড়ায় কি দেয়? মাটি দেয়। মাটি দেওয়ার অর্থ কি? আমার কবর অন্ধকার হইতেছে। কি কথা ঠিক নেই? আমার সন্তান আমাকে কি করতেছে? পাড়ায় পাড়ায় মাটি দিতেছে। কিন্তু আমার আপনার এই কবরকে আলোকিত করার জন্য যদি আমরা কোরআন এবং রমজানের রোজা রাখি, আল্লাহর ফজলে কাল কিয়ামতের ময়দানে আমার জন্য এই কবর এবং হাসরটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে আসছি, আমাদের এখানে এখন দোয়া হবে, আমরা দোয়া করব। সময় বেশি নাই, কত বাজে? আজকে হলো 8 না, আর 6 মিনিট আছে, ইফতারের 6 মিনিট আছে। আমরা এখন দোয়া করবো আল্লাহর কাছে। এখানে আমাদের অনেক লোকজন আপনারা আসছেন, অনেক এলাকাবাসীরা আসছেন, আমার সাংবাদিক ভাইরা আসছে, হ্যাঁ আমরা সকলে, আমাদের মাহফুজ মল্লিক ভাই আসছে, আমাদের কি জানো সেলিম ভাই আসছে, তারপরে হ্যাঁ ইকবাল ভাই, আমাদের ইকবাল ভাই আসছে, আমাদের এলাকার গুণীজন যারা আছে আলহামদুলিল্লাহ সবাই আসছে। আল্লাহ যেন আমাদের ইফতার মাহফিলটাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে। আমাদের ইমাম ওলামা ঐক্য পরিষদের আমাদের যিনি মতলব দক্ষিণ উপজেলার সেক্রেটারি মাওলানা জিশান আহমদ সাহেব, উনিও আসছে, এই যে এখানে আছে। অনেক ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আসছে, আপনারাও আসছেন। আমরা সকলেই আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানকে যেন কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে, সকলে বলুন আমিন। এখন আলোচনা করবেন আমাদের মতলব দক্ষিণ ইমাম ঐক্য পরিষদের সম্মানিত সেক্রেটারি মাওলানা জিশান আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা আজকে এই রহমানিয়া মাদ্রাসার ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। তো আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলের রমজানের রোজাগুলো কবুল করুক এবং আমাদের ইফতারিকে কবুল করুক, বলে আমিন। তো আমি মতলব দক্ষিণ ইমাম ওলামা পরিষদের দায়িত্বশীল হিসাবে, সমস্ত ওলামায়ে কেরামদের খাদেম হিসাবে আমি শুধু একটি কথাই আপনাদের সম্মুখে বলবো। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অবশ্যই আমাদের এই বাংলাদেশের সমাজ, প্রতিটা সমাজের মসজিদ কেন্দ্রিক সমাজ, প্রত্যেকটা সমাজ কিন্তু মসজিদ কেন্দ্রিক হয়ে থাকে, চলে থাকে। তো আমরা যারা এখানে আছি, আমরা নিজ নিজ মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খাদেম, আমরা তাদের সাথে সুব্যবহার করব, ভালো ব্যবহার করব। কোনো ইমাম যেন আমার কোনো কথার দ্বারা, আমার কোনো কাজের দ্বারা কষ্ট না পায়, এই জিনিসটা আমি সবসময় খেয়াল রাখবো।
কারণ হচ্ছে একজন ইমাম আমার বাড়ি এখানে, ঘর এখানে, আমি একটা রাগ করে বা আমার মনের ক্ষোভের থেকে যে কোনো ভাবে আমি যদি ইমামের মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহ তাআলা কিন্তু এই জিনিসটা দেখবেন। অতএব আমরা কোনো অবস্থাতেই কোনো ইমামের মনে কষ্ট দিব না ইনশাল্লাহ। আমরা যারা এখানে আছি, আমরা কি এই অল্প সময় একটা মিনিটের মধ্যে এই কথাটা বলতে পারি? আমরা যারা এখানে আছি, আমরা কি ইচ্ছাকৃত ভাবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় সবসময় আল্লাহর কাছে দোয়া করবো, আমরা কি কখনো ইমামের মনে কষ্ট দিব কেউ ইনশাল্লাহ? কেউ দিব না, কোনো ইমামের মনে কষ্ট দিবেন না। পাশাপাশি হচ্ছে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আমি কালকে একটা মসজিদের জুমার নামাজ পড়ছি, ওখানে গত বছর ইমামের তারাবি নামাজের টাকা ছিল 300 টাকা করে ধার্য ছিল। একটা ইমামের তারাবি টাকা ছিল কত? 300 টাকা করে হাদিয়া ধার্য করছে। গত বছর এটা ধরছে, এই বছর এটা কমাই দিচ্ছে কত? 200 টাকা করে। বুঝতে পারছেন? এই হলো আমাদের মানসিকতা। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ে আর ইমামের হাদিয়া কমে যায়। এই হচ্ছে দুঃখজনক ব্যাপার। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা আমাদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের ব্যাপারে যেহেতু রমজান মাস, অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করবো এবং তাদের ব্যাপারে আমাদের সুধারণা এবং সুদৃষ্টি রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদের ইমাম এবং খাদেমদেরকে ভালো রাখেন, মসজিদের মুয়াজ্জিনকে ভালো রাখেন, এই আশা এবং এই দাবি আপনাদের কাছে রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة.